কথায় নয় কাজে পরিচয়। দর্শক, এর আগে কিন্তু আমি চারা দেখাইলাম, এখন আমি ফল দেখাবো। যে দেখেন কি পরিমাণে ফল চলে আসছে। একটা দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজকে আমি হাইব্রিড পেঁপে নিয়ে কিছু কথা বলবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়ার কোয়ালিটির হাইব্রিড পেঁপের চারা, এগুলা কিন্তু ফার্স্ট লেডি, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, রিয়াল চারা। এটা চারা লাগালে 2 মাসের মধ্যে ফল চলে আসবে এবং প্রতিটা গাছেই ফল চলে আসবে, কোনো পুরুষ গাছ হবে না। 100-র মধ্যে 100 চান্স ফল আসার। সেক্ষেত্রে যারা বাণিজ্যিক ক্ষেত্রে বাগান করবেন অবশ্যই ফার্স্ট লেডি পেঁপে লাগাবেন। ফার্স্ট লেডি পেঁপের যে একটা গুণাগুণ, এটা কিন্তু কাঁচায় সবজি হিসাবে ব্যবহার হয়, পাকায় মিষ্টি এবং ভাইরাস তো নাই বললেও চলে। আপনারা নিঃসন্দেহে এই জাতের চারাটা লাগাইতে পারেন। অনেক চারা স্টকে আছে। এই চারাগুলো আমরা অতি যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দেই এবং পরিবহনে যদি চারা নষ্ট হয় সেগুলো আমরা রিপ্লেস দেই। দর্শক, আমাদের ঠিকানা কিন্তু রংপুর বিভাগ, নীলফামারী জেলা, সুনামধন্য একটা জেলা, সেটা নীলফামারী জেলা। সেই নীলফামারী জেলায় আমাদের নার্সারি অবস্থিত। গাছ কেনার জন্য ইচ্ছুক, ভালো গাছ পাচ্ছেন না, অবশ্যই নার্সারি চারা ভান্ডার অথবা আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা অরিজিনাল জাত দেব। এবং আমার এখানে শুধু ফার্স্ট লেডি পেঁপে না, পেঁপের যে জাতগুলো red lady, Shahi, top lady, green lady, এই ধরনের জাতগুলোও আছে। কিন্তু এই জাতগুলোর চেয়ে বেটার হবে যেটা জাত, সেটা হচ্ছে ফার্স্ট লেডি। আপনারা অবশ্যই বাণিজ্যিক ক্ষেত্রে ফার্স্ট লেডি এই মুহূর্তে যদি লাগান, ডিসেম্বর মাসে হারভেস্ট করতে পারবেন। যারা পেঁপে চাষ করবেন ফার্স্ট লেডি ছাড়া অন্য জাত লাগাবেন না। অন্য জাতে যে মোজাইক ভাইরাসটা হয়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, এই ধরনের সমস্যা এই জাতের চারাটাতে দেখা দিবে না। দর্শক দেখাই পাচ্ছেন তো। তাই আমি মনে করি যে আপনারা নির্ভয়ে সঠিক প্রতিষ্ঠানে অর্ডার করবেন, ইনশাল্লাহ ভালো চারা দেবো। কথায় নয় কাজে পরিচয়। দর্শক, এর আগে কিন্তু আমি চারা দেখাইলাম, এখন আমি ফল দেখাবো। যে দেখেন কি পরিমাণে ফল চলে আসছে। একটা পেঁপে অলরেডি কিন্তু 3 কেজি প্লাস চলে আসছে। এপাশে আমার যে গাছটা আছে এগুলো হারভেস্ট করছি আজকেই, 3-4 দিন আগে হচ্ছে, আবারও হচ্ছে এই যে। তাই আমি মনে করি দর্শক, যারা অরিজিনাল চারা কিনতে চান, ফার্স্ট লেডি কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক হারে আলোড়ন সৃষ্টি করছে। এই বীজটা বাইরে থেকে নিয়ে আসা হয় এবং আমরা নিজেই চারা উৎপন্ন করি, সঠিক জাতের চারাটা দিই।
প্রশ্ন করো।
বিভিন্নখানে কম দামে চারা কিনে প্রতারিত না হয়ে সঠিক জায়গায় সঠিক প্রতিষ্ঠানে অর্ডার করলে এই রকম পেঁপে পাবেন দর্শক। তাই আমি মনে করি আপনারা অবশ্যই ফার্স্ট লেডি লাগাবেন। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।